আমবাসা থানা থেকে পালিয়ে যাওয়া আসামিকে ফের গ্রেফতার করে রবিবার আমবাসা থানার police. চাতই মগ নামে পলাতক যুবকের বিরুদ্ধে অভিযোগ, কুলাই বাজারে mobile দোকানের চুরিকাণ্ডের সাথে যুক্ত সে। police জানায় তার কাছ থেকে এখনো পর্যন্ত মোট পাঁচটি mobile উদ্ধার হয়। পালিয়ে যাওয়া আসামিকে বলরামের দাসপাড়া এলাকায় এক জঙ্গল থেকে উদ্ধার করে। police আরও জানায় তদন্তক্রমে আমবাসা এলাকার অন্যান্য চুরিকাণ্ডে যুক্ত আছে কিনা তাও বেরিয়ে আসবে।
গত মাসের গত মার্চ মাসের সাত তারিখে আমাদের থানাতে একটা কেস হয়। কুলাই বাজারে একটা দোকান থেকে অনেকগুলি mobile চুরি হয়। সেই সূত্রে ধরে আমরা অনেকদিন ধরে তদন্ত করছি। তদন্ত করার পরে আমরা এভিডেন্স পাইছি যে আপনাদের সামনে যে আছে চাতাই মগ এর নাম, সেই মোবাইলগুলি চুরি করেছে এবং তার হেফাজত থেকে আমরা যেতগুলি mobile চুরি হয়েছিল সবগুলি mobile আপনাদের সামনে আছে, এগুলি আমরা উদ্ধার করি উদ্ধার করি এবং তাকে আমরা এই মামলায় আমরা অ্যারেস্ট করি। ওকে আমরা আজকে বলরাম দাসপাড়া এরিয়াতে একটা জঙ্গল থেকে এটাকে আমরা অ্যারেস্ট করি এবং তার কাছে মোবাইলগুলি ছিল এবং এগুলি আমরা সিজ করি সিজ করে আমরা থানাতে নিয়ে আসি।